মন্ত্রী মহোদয় বলুন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় শ্রী গোপাল চন্দ্র রায় মাননীয় বিধায়ক যে বিষয়টা এনেছে আমাদের এই হাউসে, চলছে শহর সৌন্দর্যায়ন, বর্ধিত পুর এলাকা থাকবে চিরবঞ্চিত সম্পর্ক। বিষয়টি বর্ধিত পুর এলাকা বিশেষ করে ward number forty eight, forty nine, fifty এবং ফিফটি ওয়ানে উন্নয়নমূলক কাজ সম্পর্কে আমরা সবাই জানি যে দু হাজার আঠারো ইংরেজি সালে গ্রাম পঞ্চায়েত থেকে আগরতলা পুর নিগমের যে ওয়ার্ডগুলো আমি বললাম সেগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তার মেইন উদ্দেশ্য হচ্ছে সার্বিক উন্নয়ন। দুই হাজার বাইশ ইংরেজি সালে পুর নির্বাচনের পর থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, রাস্তাঘাট, ড্রেন, বিশুদ্ধ পানীয় জল, বিদ্যুৎ, শৌচালয় ইত্যাদির কাজ হাতে নেওয়া হয়েছে এবং গত তিন অর্থ বছর অর্থাৎ দু হাজার বাইশ থেকে তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিভিন্ন প্রকল্পের অধীনে, যেমন মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্প, ফিফটিন ফিনান্স কমিশন, বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প, Special Assistance to State Capital Investment, Atal Mission for Rejuvenation and Urban Transformation, যেটাকে আমরুত আমরা বলি, এই ওয়ার্ড আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এবং একান্নতে অনেকগুলো কাজ হয়েছে। এখানে যদি কাজের বিবরণ বলি আমি, এক নম্বর হচ্ছে রাস্তা কনক্রিট ঢালাই, ইট, সোলিং, পেভার ব্লক ইত্যাদি, এবং তাতে করে দেখা গেছে প্রায় এটা টুয়েলভ এর মাধ্যমে হয়েছে প্রায় twenty point four five kilometre এবং বরাদ্দ অর্থ হচ্ছে প্রায় সাত কোটি চুরানব্বই আটানব্বই লক্ষ টাকা। ড্রেনের যেটি ওপেন কাভার আছে সেগুলো টুয়েলভ এর মাধ্যমে fourteen point seven five five crore seventy six lakh এখানে বরাদ্দ অর্থ। বিশুদ্ধ পানীয় জলের জন্য অমৃত ওয়ান, সেখানেও উনষাট কোটি চুয়ান্ন লক্ষ টাকা বরাদ্দ আছে। মাঝারি নলকূপ ফিফটিন ফাইন্যান্স কমিশনের টাইপ এবং আনটাইপ ফান্ড, সেখানে তিরানব্বইটা হয়েছে, এর মধ্যে এক কোটি সাতষট্টি লক্ষ টাকা। বৈষ্ণব টিলা কমিউনিটি হল, সেখানেও ইউডিডির মাধ্যমে একষট্টি লক্ষ একাত্তর হাজার টাকা।
বৈষ্ণব টিলা সার্বজনীন শৌচালয়, সেখানেও এখানে স্বচ্ছ ভারত মিশনের জন্য খরচ করা হয়েছে, স্ট্রিট লাইটের জন্য খরচ করা হয়েছে, তাছাড়া রোপ লাইট সেখানেও খরচ করা হয়েছে, হাইমাস্ট লাইট আমতলিতে সেখানেও দেওয়া হয়েছে। টোটাল ছিয়াত্তর কোটি এক লক্ষ টাকা এখানে বরাদ্দ রাখা হয়েছে। এবং এছাড়াও ঊনপঞ্চাশের যে অন্তর্গত আমতলি বাইপাসে আপনি জানেন যে সেখানে আমরা Special Assistant to State Capital ইনভেস্টমেন্টের মাধ্যমে সেখানে একশো পঞ্চাশ কোটি টাকার ইউনিক মল, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে ড্রিম প্রজেক্ট সেটা সেখানে already one district one product সেটাকে সামনে রেখে সেখানে কাজ শুরু হচ্ছে। এবং কাজেই এখানে এই কথাটা ঠিক নয় যে বর্ধিত এলাকার মধ্যে কোনো উন্নয়ন হচ্ছে না, মানে সেটা এই এই কাজগুলো আমি এই কারণে বললাম যে এই যে ওয়ার্ডগুলো আছে সেখানে কি কি কাজ এখন পর্যন্ত আমরা হাতে নিয়েছি। এখানে তাছাড়াও পৌর নিগমের যে বর্ধিত এলাকাগুলো সামগ্রিক উন্নয়নের জন্য রাজ্য সরকার Agartala Municipal Infrastructure Development Project, সেখান থেকে এডিবি ফান্ডের মাধ্যমে প্রায় একশো বাইশ কোটি টাকা ঋণ চাওয়া হয়েছে। অনেকগুলো আছে, প্রায় একশো বাইশ কোটি টাকার ডিফারেন্ট যে কাজের বিবরণ এখানে আছে, রাস্তা, তারপরে স্টর্ম ওয়াটার ড্রেন, উদ্যান। কাজেই মাননীয় বিধায়ক শ্রী গোপালবাবু যেটা বলছেন সেখানে উন্নয়ন হয়েছে না, সেটা সঠিক।